ষড়যন্ত্রের মূল হোতা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান রাজশাহীর অলকার মোড়ে চেম্বার ভবনের অবস্থিত গ্রিন প্লাজা প্রপার্টিজ এর মালিক। মোহাম্মদ মুস্তাফিজুর রহমান একজন বহুল পরিচিত প্রতারক ও আত্ম আত্মসাৎকারী। তিনি সাবেক mayor A A H M Khairuzzaman Liton ও তার স্ত্রী রেনির ঘনিষ্ঠজন এবং আওয়ামী লীগের দীর্ঘদিনের মানে আর্থিক পৃষ্ঠপোষক। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে বহু গ্রাহকের অর্থ আত্মসাৎ করে ফ্ল্যাট হস্তান্তর না করে এক ফ্ল্যাট একাধিকভাবে একাধিক জনের কাছে বিক্রি করা এবং রাজশাহী চেম্বার অব কমার্সের কর্তৃক মধ্যস্থ চেষ্টার পরেও প্রতারণামূলক কার্যক্রম অব্যাহত রাখা ইত্যাদি। তাই জাতীয় ও স্থানীয় গণমাধ্যম গণমাধ্যমের প্রতারণা সংক্রান্ত একাধিক প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সংযুক্ত চেম্বার দেওয়া অভিযুক্ত নথি ও প্রকাশিত সংবাদ প্রতিবেদন। সাংবাদিক ভাইরা, মোহাম্মদ আমিনুল ইসলাম, যিনি আমার ছোট ভাই ইমনের বন্ধু, দুই হাজার বাইশ সাল গ্রিন প্লাজার প্রপার্টিজের একটি ফ্ল্যাট বুকিং দিয়ে মোট সাতাশ লক্ষ টাকা পরিশোধ করেন। ফ্ল্যাট ও হস্তান্তর না করে মুস্তাফিজ বিভিন্ন সময়ে প্রতিশ্রুতি দিয়ে সময় প্রেক্ষণ করে এবং শেষ পর্যন্ত প্রতারণামূলক আচরণ লিপ্ত হয়। টাকা ফেরত চাইলে মুস্তাফিজ সন্ত্রাসী দিয়ে হুমকি এবং হেনস্থার চেষ্টা করেন। নির্দিষ্ট সময় পেরিয়ে গেলে ফ্ল্যাট হস্তান্তর না করে বরং বুকিং করা ফ্ল্যাটের পরবর্তী অন্য আরেক জায়গায় ফ্ল্যাট দেবে বলে প্রতিশ্রুতি প্রদান করে সেটিও পরবর্তী হস্তান্তর ব্যর্থ হয়েছে। এমন অবস্থায় বুকিংকৃত অর্থ ফেরত চাইলে আমিনুল ইসলাম বিগত সরকারের সন্ত্রাসীদের মাধ্যমে হেনস্থা করার চেষ্টা করে এবং হুমকি প্রদান করে। আমিনুল ইসলাম চেষ্টা করেও তার বিরুদ্ধে তৎকালীন ক্ষমতাশীল শাসক গোষ্ঠীর সংশ্লিষ্ট কারণে প্রাণ ভয়ের কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। দীর্ঘদিনের পাওনা বা ফ্ল্যাটের বিষয়ে কোনো সুরাহা না হওয়ায় টাকা বা ফ্ল্যাট কোনোদিন কোনোটি ফেরত না পাওয়ার আমার কাছে পরামর্শের জন্য শরণাপন্ন হয়। আমি ব্যক্তিগতভাবে মুস্তাফিজুর রহমান টাকা ফেরত দেওয়ার জন্য অনুরোধ করলে আইনি আশ্রয় নেওয়ার কথা বললে তিনি ব্যাপারটি সমঝোতা এবং প্রতিশ্রুতি দেন। সাংবাদিক বন্ধুরা, তার প্রতিশ্রুতির উদ্দেশ্য ছিল শুধুমাত্র সময় প্রেক্ষণ। দু হাজার পঁচিশ সালের শুরুতেই জুন মাসে বরং বারং তার বার কিস্তিতে টাকা দেওয়া দেওয়ার কথা থাকলেও বিষয়টি তিনি সুকৌশলে এড়িয়ে যেতে থাকেন। এক পর্যায়ে মোহাম্মদ মুস্তাফিজুর রহমান আমার এবং মোহাম্মদ আমিনুল ইসলামের সাথে যোগাযোগ বন্ধ করে দেন। সাংবাদিক বন্ধুরা, যেহেতু প্রতারক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান এর স্বীকারোক্তি অনুযায়ী প্রশাসনের কোনো পক্ষেই বা মহলে ইন্ধন রয়েছে, আদতে ইন্ধন রয়েছে কিনা তা খতিয়ে দেখে আমি আইন শৃঙ্খলা বাহিনী সদস্যের প্রতি দাবি জানাই। এই সময় আওয়ামী লীগের মদতপুষ্ট একজন কুখ্যাত প্রতারক এমন দাবি আমাদের সংকুচিত করছে।